নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে welcome. তো দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাচ্চাদের স্কুলে দেওয়ার মতো একটা tiffin recipe. তো খুবই সহজেই আর খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটি হয়ে যাবে, আর এই tiffin টি পেলে বাচ্চারাও খুশি হয়ে যাবে। তো তার জন্যই দেখো, প্রথমে এখানে আমি ছোট প্যাকেটের দুটো maggi নিয়েছি। এবারে ম্যাগিটাকে এখানে আমি কড়াইতে জল দিয়ে গরম করে তার মধ্যে ম্যাগিটা দিয়ে বসিয়ে দিলাম। তারপরে যখন ম্যাগিগুলো একটু নরম হয়ে আসবে, এই অবস্থায় এখানটায় ম্যাগির যে মশলাগুলো আছে সেই মশলাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো, এরকম অবস্থায় এখন আমি ম্যাগির জলটাকে খুব ভালো করে শুকিয়ে নেবো। এখানে কিন্তু আমাদের জলের প্রয়োজন পড়বে না। তো যতক্ষণ পর্যন্ত ম্যাগির জলটা শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত দেখো, এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, আর ডিমের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তো তোমরা চাইলে কিন্তু বাচ্চাদেরকে দিবে তো তো লঙ্কাটাকে নাও দিতে পারো। তারপরে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে এবারে ডিমটাকে খুব ভালো করে এখানে আমি ফেটিয়ে নিলাম। এর মধ্যে চাইলে তোমরা কিন্তু একটু সবুজ সবজি, গাজর এগুলো দিতে পারো। তো আমি আজকে এগুলো দিচ্ছি না। তারপরে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এইদিকে দেখো, ম্যাগির জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। তো এরকম অবস্থায় কিন্তু আমাদের ম্যাগিটা হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে ম্যাগিটাকে নামিয়ে নেব। ম্যাগিটা নামিয়ে নেওয়ার পরে এখানে একটা তাওয়া বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে তেলটাকে খুব ভালো করে গোটা তাওয়ার মধ্যে ছড়িয়ে দিলাম। এখন তাওয়াটাকে খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি। তারপরে আগে থেকে যে ডিমটা এখানে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এখানটায় আমি দিয়ে দিলাম। খুব সহজ পদ্ধতিতে আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। তো তোমরা অবশ্যই একবার হলেও বাচ্চাকে এই tiffin টি করে দেবে, দেখবে বাচ্চারা খুব ভালো মতো খেয়ে নেবে আর তাদের মনটাও খুশিতে ভরে উঠবে। তো দেখো, এখানে ডিমটাকে আমি গ্যাসটাকে কম করে রেখে দু মিনিট মতো ডিমটাকে করে নিলাম। তারপরে আগে থেকে যে ম্যাগিটাকে তৈরি করে রেখেছিলাম সেই ম্যাগিটা ডিমের মাঝ বরাবর আমি সবটুকু দিয়ে দিচ্ছি। ম্যাগিটা এখানে আমি সবটুকু দিয়ে দিয়েছি। তারপরে খুব আলতো হাতে ডিমটাকে এখন আমি উল্টিয়ে দেব। তো দেখো, ডিমটাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। তারপরে খন্তা দিয়ে একটু চেপে চেপে নিলে দেখবে ম্যাগির সাথে ডিমটা খুব ভালো করে সেট হয়ে যাবে।
এখন আমি মাঝ বরাবর ডিমটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, খুব কম সময়ে কম উপকরণ দিয়ে মন ভালো করা একটা রেসিপি এখানে আমি করে দেখিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই বাড়িতে এটা করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর পাশে থাকা বেলটিকে অবশ্যই প্রেস করে দিও। ধন্যবাদ সকলকে।